গভীর রাতে পাকিস্তানে প্রত্যাঘাত হেনেছে ভারত। আর 7 তারিখ অর্থাৎ মক ড্রিলের জন্য দেশ জুড়ে তৎপরতা। এর মধ্যেই Dhupguri র একটি বেসরকারি স্কুলে ধরা পড়ল মক ড্রিলের অসামরিক যুদ্ধ মহড়ার ছবি। সেখানে বিদ্যালয়ের পক্ষ থেকে পড়ুয়া এবং শিক্ষক শিক্ষিকাদের যুদ্ধকালীন আবহে ঠিক কিভাবে প্রস্তুতি নিতে হবে সেই পাঠ দেওয়া হলো। স্কুলের কচিকাঁচাদের নিয়ে মক ড্রিল করানো হলো। যুদ্ধ বাঁধলে, বিমান হানার সাইরেন বাজলে ওই মুহূর্তে সাধারণ মানুষের কী কী কর্তব্য সেই বিষয়ে ছাত্রছাত্রীদের সতর্ক করা হলো।
বিদ্যালয়ে মক ড্রিল সেটা করা হলো, অর্থাৎ প্রত্যেক শিশুকে যুদ্ধকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত করা হলো যে হঠাৎ যদি কোনো কারণে আমাদের এখানে বিমান, শত্রুপক্ষের বিমান হানা হয়, সেক্ষেত্রে আমাদের কী কী করণীয় আছে সেটা তাদের প্রজেক্টারের মাধ্যমে দেখানো হলো এবং প্র্যাকটিক্যাল কিছু মহড়ার মাধ্যমে তাদের সামনে তুলে ধরা হলো। তো আজকে আমাদের যে ছোট্ট ছোট্ট শিশুরা আছে তাদেরকে সেই বিষয়ে আমরা অবগত করালাম। এবং আমরা জানি গত রাতে আমাদের দেশ ভারতবর্ষ, সেখানকার যে আর্মি আছে সেই আর্মি সেনাবাহিনী কী করেছে, পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটিগুলো আছে সেগুলো তারা উড়িয়ে দিয়েছে। তো এটা একটা খুব আনন্দের খবর। তো আজকে সমগ্র দেশবাসী যদি আমরা এই সেনাবাহিনীর সাথে থাকি, তাদের মানসিক সমর্থন জানাই, তাদের উৎসাহ প্রদান করি, তবেই ভারতবাসী হিসেবে আমার এখানে জন্ম সার্থক হবে। জয় হিন্দ।